আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। কবিতার নাম দেখে বুঝতে পারছো আজকে আমি তোমাদের সাথে নবম ও দশম শ্রেণীর মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্ড ডিফিকাল্ট একটা কবিতা বঙ্গবাণী কবিতাটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। কবিতাটি লিখেছেন মধ্যযুগীয় একজন কবি, কবি আব্দুল হাকিম। আমরা সম্ভবত এটাই তার প্রথম কবিতা পড়ছি, এর ইতোপূর্বে হয়তো কোনো কবিতা পড়িনি তার। তো যাই হোক, কবিতাটা মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের প্রায় দেখা যায় এসএসসি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে এই কবিতা থেকে। তোমরা কবি পরিচিতিটা একটু ভালোভাবে দেখে নিবা, কবির জন্ম, মৃত্যু, কবির বিখ্যাত কাব্যগ্রন্থ। আমি কবি পরিচিতি নিয়ে কথা বলতে যাচ্ছি না, সরাসরি কবিতার লাইনে চলে যাব। তো কবিতার লাইনে চলে যাওয়ার আগে যেটা বলবো, তোমরা শব্দার্থগুলো একবার পড়ে নিবা, কারণ শব্দার্থগুলো মোস্ট ইম্পর্টেন্ট এবং কবিতার বুঝতে হলে শব্দার্থ দরকার। শব্দার্থ ভালোভাবে বুঝতে না পারলে তোমরা কবিতা বুঝতে পারবা না। এজন্য শব্দার্থগুলো একবার দেখে নিবা এবং আমি এখান থেকে নতুন নতুন যে শব্দের অর্থগুলো বলবো একটু নোট করে নিবা বা হচ্ছে বোঝার চেষ্টা করবা, মনে রাখার চেষ্টা করবা, তাহলে কবিতাটা বুঝতে সহজ হবে। আর কবিতা যখন তুমি বুঝতে পারবা তখন যে কোনো প্রশ্নের উত্তর করতে তোমার জন্য সহজ হবে। এজন্য কবিতা বোঝা খুবই জরুরি। তো চলো আমরা কবিতা লাইন বাই লাইন একটু বোঝার চেষ্টা করি। প্রথমেই দেখো, প্রথম যে দুই লাইন, প্রথম দুই লাইন দুই লাইন করে আমরা বোঝার চেষ্টা করব। প্রথমেই দেখো কবি যে লাইনটা লিখেছেন, কিতাব পড়িতে যার নাহিক অভ্যাস। কিতাব, কিতাব শব্দের অর্থ হচ্ছে বই, পড়িতে বলতে মানে পড়তে, যার মানে যাদের, এখানে বোঝাচ্ছে, নাহিক বলতে হচ্ছে নাই, আর অভ্যাস তো বোঝোই। অর্থাৎ এই লাইনটা দিয়ে দ্বারা বোঝাচ্ছেন যে কিতাব বা বই পড়তে যাদের অভ্যাস নাই বা নেই, সে সবে কহিল। সে সবে বলতে সেই সব মানুষ, সে সবে বলতে বোঝাচ্ছে সে সকল মানুষ। কহিল শব্দের অর্থ হচ্ছে বলল, মতে মানে হচ্ছে আমাকে, মতে মানে হচ্ছে আমাকে, সেই সকল মানুষ আমাকে বলল, মনে হাবিলাস মানে মনে তীব্র ইচ্ছা আমাদের বই পড়ার। তার মানে এখানে বোঝাচ্ছে যে সকল মানুষ বই পড়তে পারতো না, তৎকালীন সমাজে আমাদের যে বইগুলো ছিল, বইগুলো ছিল বেশিরভাগ আরবি এবং ফার্সি ভাষায় লেখা, এবং হচ্ছে বাংলার দাপ্তরিক ভাষা ছিল ফার্সি, যার কারণে তৎকালীন বাংলাভাষী যে মানুষগুলো ছিল তারা বই ভালোভাবে পড়তে পারতো না। তারা এসে কবির কাছে এই কথা বলতেছেন যে আমাদের মনে অনেক ইচ্ছা, বাট আমরা তো পড়তে পারি না, কারণ বইগুলো হচ্ছে আরবি এবং ফার্সিতে লেখা। তো দেখো কবি তখন কি বলছেন, কবি তখন বলছেন তে কাজে নিবেদি বাংলা করিয়া রচন। তে কাজ মানে হচ্ছে সেই কাজে, নিবেদি বলতে হচ্ছে নিয়োজিত করা বা হচ্ছে নিজেকে উগলে দেওয়া, নিজেকে নিয়োজিত করা সেই কাজে। নিবেদি বাংলা করিয়া রচন, বাংলা রচনা করার জন্য। বাংলায় মানে যে লেখাগুলো অন্য অন্য ভাষায় ছিল আরবি ফার্সিতে, কবি নিজেকে নিয়োজিত করলেন, নিজে পরিশ্রম করা শুরু করলেন বাংলা লেখার জন্য, মানে বাংলায় সেই বইগুলোকে অনুবাদ করার জন্য। নিজ পরিশ্রম তোষী আমি সর্বজন। নিজ পরিশ্রম বলতে নিজের যে পরিশ্রম, তোষী বলতে হচ্ছে প্রদান করা বা হচ্ছে অন্যকে তৃপ্তি দেওয়ার জন্য। নিজ পরিশ্রম তোষী আমি সর্বজন, সবাইকে, সর্বজন বলতে হচ্ছে সব মানুষকে, মানে কি নিজের যে কষ্ট, নিজের যে পরিশ্রম, এটা তোষী বলতে দিয়ে দিলেন, নিজের পরিশ্রম তিনি শুরু করে দিলেন। কাদের জন্য? সেই সকল মানুষদের জন্য, সর্বজনের জন্য, যারা বই পড়তে পারেন না বা হচ্ছে অন্য অন্য ভাষার বইগুলো বোঝেন না, তাদের জন্য কবি বাংলায় কি নিবেদি মানে যে রচনা করা শুরু করে দিলেন কবি। ঠিক আছে।
তারপর দেখো, আরবি ফার্সি শাস্ত্রে নাই কোনো রাগ। আরবি ফার্সি বলতে আরবি ভাষায় যে বইগুলো আছে, শাস্ত্র শব্দের অর্থ হচ্ছে বই, ঠিক আছে, বা বিভিন্ন সংকলন। আরবি ফার্সি শাস্ত্রে মানে আরবি ভাষার বা ফার্সি ভাষার যে বইগুলো আছে সেই বইয়ের প্রতি কবির কোনো রাগ নেই। দেশি ভাষা বুঝিতে, দেশি ভাষা মানে বাংলা ভাষা, বুঝিতে মানে বোঝার জন্য, ললাট মানে কপাল, পুরে ভাগ, ভাগ মানে ভাগ্য, ঠিক আছে, ভাগ মানে বোঝাচ্ছে এখানে ভাগ্য। তার মানে দেশি ভাষা বুঝতেই আমাদের অনেক কষ্ট। সেখানে হচ্ছে আরবি ফার্সি যে ভাষা যে লেখা আছে সেগুলোর প্রতি কবির রাগ নাই। কবি চান যে মাতৃভাষা যে আছে বা আমাদের যে বাংলা ভাষা আছে সেই ভাষায় যদি বই লেখা হয় সবাই যাতে এটা বুঝতে পারে এবং সবার ভাগ্য যাতে সুপ্রসন্ন হয় বা ভালো হয়, ঠিক আছে, কবি এই জন্য উক্তিটি করেছেন। তারপরে দেখো, আরবি ফার্সি হিন্দি নাই দুই মত। আরবি ফার্সি বা হিন্দি যে ভাষা আছে দ্বিমত কবির নাই। যদি বা লিখয়ে আল্লাহ নবীর সিফত। আরবি ফার্সি হিন্দি ভাষায় যদি আল্লাহ নবীর সিফত বা গুণগান লেখা হয় তবে সেই ভাষা নিয়ে কবির কোনো দ্বিমত নাই বা সেই ভাষা নিয়ে কবির কোনো সন্দেহ নাই, সেই ভাষা নিয়ে কবির কোনো আক্ষেপ নাই। আরবি ফার্সি হিন্দি কোনোটার প্রতি কবির কোনো বিদ্বেষ নেই। কবি মূলত বাংলাকে ভালোবাসেন, কিন্তু অন্য ভাষাগুলোকেও কবি ভালোবাসেন বা অন্যগুলোকে যে তিনি ঘৃণা করেন বিষয়টা এরকম না। অন্য ভাষার প্রতি তার কোনো অভিযোগ নাই, কারণ এই ভাষাগুলোতেও আল্লাহ নবীর গুণগান লেখা হয়েছে, আমাদের স্রষ্টার গুণগান লেখা হয়েছে, তাই তিনি কোনো ভাষার প্রতি বিদ্বেষ পোষণ করেন না। তারপর দেখো পরের লাইনগুলোতে কি বলছে, যেই দেশে যেই বাক্য কহে নরগণ, মানে যেই দেশে মানে পৃথিবীর যে দেশে যেই বাক্য মানে যে ভাষায় কথা বলুক, কহে নরগণ, নরগণ বলতে হচ্ছে মানুষদেরকে বোঝাচ্ছে, মানে পৃথিবীর যে দেশের মানুষ যে ভাষায় কথা বলুক সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন। আপে মানে হচ্ছে আপনি বা নিজ, নিজে, স্রষ্টা নিজে, নিরঞ্জন মানে হচ্ছে এখানে স্রষ্টা বা আল্লাহ, আল্লাহ নিজেই কি করেন সেই বাক্যগুলো বুঝেন। মানে পৃথিবীর যে কোনো দেশের মানুষ যে ভাষায় কথা বলুক না কেন আমাদের প্রভু বা স্রষ্টা তিনি নিজেই সব ভাষা বুঝেন। তারপর দেখো আবার বলছেন সর্ববাক্য বুঝে প্রভু কিবা হিন্দুয়ানি। সর্ববাক্য মানে সকল কথা, সকল যে ভাষায় কথা বলুক, আমি গ্রামের ভাষায় কথা বলি, আমি কুমিল্লা থেকে কথা বলি, আমি নোয়াখালী থেকে কথা বলি, বা হচ্ছে আমি বরিশাল থেকে কথা বলি না কেন, আমার বলার ধরন যাই হোক না কেন আমার সৃষ্টিকর্তা যিনি, তিনি কিন্তু ঠিকই আমার কথা শোনেন এবং বোঝেন। আবার যারা ইংল্যান্ডে বসবাস করে ইংরেজিতে কথা বলে, যারা ফ্রান্সে বাস করে ফরাসি ভাষায় কথা বলে, সবার কথাই কি স্রষ্টা বুঝতে পারেন। এটাই বলছে দেখো সর্ববাক্য বুঝে মানে সকল, সর্ববাক্য বলতে কি সকল ধরনের কথা বুঝে প্রভু, মানে প্রভু বলতে সৃষ্টিকর্তা, কিংবা হিন্দুয়ানি, হিন্দুয়ানি বলতে এখানে হিন্দুদের যে দেবতা আছে তাদের কথা বোঝাচ্ছেন, যে আমাদের স্রষ্টা বা হিন্দুদের যে দেবতা বা প্রভু বা অন্যান্য ধর্মে যারা আছে প্রভু বা স্রষ্টা, সবাই কি আমাদের বা কথাগুলো বুঝতে পারেন বা আমাদের প্রার্থনা বুঝতে পারেন। বঙ্গদেশি বাক্য কিংবা যত ইতিবাণী, সেটা বঙ্গদেশি মানে বাংলাদেশের কথা হলেও সেটা বঙ্গদেশি বাক্য, যেটা সেটা বাংলাদেশি কথা হয় যদি, কিংবা যত ইতিবাণী অথবা যত ভালো কথাই হোক না কেন স্রষ্টা কী করেন, বাণী মানে বক্তব্য বোঝাচ্ছে, ইতি, ইতি বলতে বোঝায় ভালো, ইতিবাণী বলতে হচ্ছে কি ভালো কথা, বা আমরা যে স্রষ্টার কাছে প্রার্থনা করি বা চাই, যত ভালো ভালো বা কথা বলি না কেন সবাই কি সব কিছুই আমাদের স্রষ্টা বুঝতে পারেন, সেটা যে দেশেরই হোক না কেন।
মারফত ভেদে যার নাহিক গমন, মানে কবি এক ধরনের মানুষকে বোঝাচ্ছেন। মারফত বলতে বোঝাচ্ছে স্রষ্টার প্রতি যে, স্রষ্টা সম্বন্ধে যে জ্ঞান বা সৃষ্টি সম্পর্কে, সৃষ্টিকর্তা সম্পর্কে যে জ্ঞান, তো এটা বলছে মারফত ভেদে যার নাহিক গমন, মানে স্রষ্টার প্রতি যে জ্ঞান, এই জ্ঞান সম্পর্কে যার গমন ঘটেনি এখনও বা যে জানে না এখনও স্রষ্টা সম্পর্কে। হিন্দুর অক্ষরে হিংসে সে সবের গণ। হিন্দুর অক্ষর বলতে এখানে বাংলা ভাষাকে বোঝানো হচ্ছে। তৎকালীন সমাজে বাংলা ভাষাকে হিন্দুদের ভাষা হিসেবে চিহ্নিত করা হতো বা অনেকেই বলতো। তো হিন্দুর অক্ষরে হিংসে, হিংসে করতো সে সবের গণ, মানে সেই সব মানুষ এই বাংলা ভাষার প্রতি হিংসা করতো, মানে যারা স্রষ্টা সম্পর্কে জানতো না। কারণ তারা ভাবতো কি স্রষ্টা শুধুমাত্র আরবি ফার্সিটাই বুঝেন, আমাদের যে বাংলা ভাষা এটা বুঝেন না। এই জন্য তারা কী করতো, বাংলা ভাষাকে নিন্দা করতো, হিংসা করতো, তো মানে গুরুত্ব দিত না, ঠিক আছে। এই জন্য কবি বলছেন যারা এই যে স্রষ্টা সম্পর্কে জানেন না তারাই শুধুমাত্র কী করেন, বাংলা ভাষাকে হিংসা করেন বা নিচু করে দেখেন, ছোট করে দেখেন। তারপরে দেখো কবি আবার বলছেন, সেসবে বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী। সেসবে মানে সেই সব লোক, বঙ্গেতে জন্মি যারা বাংলাদেশে, বঙ্গেতে বলতে হচ্ছে বাংলাদেশে, সেসবে যেসবে মানে যে সকল লোক, যেসবে মানে কি যে সকল লোক, বঙ্গেতে মানে বাংলাদেশে, জন্মি মানে জন্মগ্রহণ করে, হিংসে বঙ্গবাণী, হিংসে মানে হিংসে করে বা বাংলা ভাষাকে ছোট করে দেখে, বঙ্গবাণী মানে বাংলা ভাষা, বাংলা ভাষাকে ছোট করে দেখে, সেসব মানে সেই সকল মানুষদের, কাহার মানে তাদের বোঝাচ্ছে, তাদের জন্ম নির্ণয় ন জানি, মানে তাদের জন্মের কোনো ঠিক নেই। জন্ম নির্ণয় মানে জন্ম নির্ণয় করা যায় না, বা আসলে তাদের জন্ম কোথায় হয়েছে বা জন্মের ঠিক আছে কি না, মানে কবিও তাদেরকে কি করেছেন একটু উপেক্ষা করেছেন বা অবজ্ঞা করেছেন, যে যে সকল মানুষ বাংলাদেশে জন্মগ্রহণ করে বাংলা ভাষাকেই কী করে হিংসে করে, ছোট করে দেখে, নিচু করে দেখে, তাদের জন্মের আসলে ঠিক নেই, তাদের কোথায় জন্ম হয়েছে তাদের জন্ম সম্পর্কে আমি জানি না। তারপরে দেখো আবার বলছে কি কবি, দেশ ভাষা বিদ্যা যার মনে না জোয়ায়। দেশ ভাষা বিদ্যা মানে কি দেশি ভাষা, মানে দেশের ভাষা, নিজের দেশের ভাষায় বিদ্যা মানে পড়াশোনা বা যে লেখনী, যার মনে ন জোয়ায় মানে না, যার মনের মধ্যে কি না ঢোকে বা যে বুঝতে না পারে, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ ন যায়। নিজ দেশ ত্যাগী মানে কি, নিজ দেশ ত্যাগী বলতে হচ্ছে ত্যাগ করে, নিজ দেশ ত্যাগ করে কেন বিদেশ ন যায় মানে যায় না। দেখো এখানে কবি বোঝাতে চাচ্ছেন যে দেশের ভাষায় তৃপ্ত নয়, যে দেশের ভাষায় বুঝে না, দেশের ভাষা বা মাতৃভাষা যার মনের মধ্যে তৃপ্তি না যোগায়, বুঝার ক্ষমতা না যোগায়, সে নিজ দেশ ছেড়ে কেন বিদেশে চলে যায় না। তারপরে দেখো আবার বলছেন কবি, মাতা পিতামহ, মাতা বলতে হচ্ছে মা, পিতামহ বলতে হচ্ছে আমাদের দাদা নানা বোঝাচ্ছে, বা মায়ের যে বাবা নানা। ক্রমে বঙ্গতে বসতি, ক্রমে মানে কি বংশানুক্রমে আমরা এই দেশে বা বাংলাদেশে বসতি মানে বসবাস করে আসছি। দেশি ভাষা উপদেশ মনে হিত অতি, এজন্য আমাদের কি দেশি ভাষা বা দেশের ভাষাটাই বা দেশের ভাষার উপদেশ, দেশের ভাষায় যে কোনো কথা মনে মনে আমাদের হৃদয়ে হিত মানে কি ভালো লাগা কাজ করে, হিত মানে হিত অতি মানে কি অনেক বেশি ভালো লাগা, অতি মানে অনেক বেশি বোঝায় অতি।
এটাই হচ্ছে কি আমাদের মনের মধ্যে অনেক বেশি তৃপ্তি দেয় দেশি ভাষাটাই। সুতরাং আমরা কবিতাটা আশা করি বুঝতে পেরেছি। কবিতার ভাষাগুলো একটু কঠিন ছিল, বাট আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই কবিতাটা মূলত হচ্ছে মাতৃভাষার প্রতি কবির একটা ভালোবাসা বা মমত্ববোধ প্রকাশ পেয়েছে। তৎকালীন সময়ে যে বাংলা ভাষাকে অবজ্ঞা বা উপেক্ষা করা হলেও কবি সেই সময়ে বাংলা ভাষার প্রতি ভালোবাসা প্রদর্শন করে কবিতাটা লিখেছেন এবং কবি বোঝানোর চেষ্টা করেছেন যে প্রতিটা মাতৃভাষাই মানুষের জন্য কল্যাণকর এবং হচ্ছে মঙ্গলজনক এবং ভালো, এবং হচ্ছে সেই ভাষা প্রতিটা মানুষ বুঝেন এবং সেই ভাষায় সব কিছু আসলে করা উচিত এবং স্রষ্টাও প্রতিটা ভাষায় বুঝেন এবং হচ্ছে প্রত্যেকটা মানুষের উচিত তার মাতৃভাষাকে সম্মান করা এবং মাতৃভাষায় সকল কিছু আল্লাহর কাছে চাওয়া। তো যাই হোক, আশা করি তোমরা কবিতাটা বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই। আমার জন্য দোয়া করিও, সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।